হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরা অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
নতুন সন্ধ্যায় গাইস নতুন একটা ভিডিও নিয়ে।
একদম।
অবশ্যই
তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তো সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা সেই মহান ব্যক্তিকে নিয়ে।
সেই মহান ব্যক্তিকে, আর মহান ব্যক্তিটি কি বলছে গাইস সেটা তো তোমাদের শুনতেই হয়, আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে কি।
হ্যাঁ, তাও আমি একবার টাইটেলটা তোমাদেরকে জানাই। যে টাইটেলটা মানে চোখে জল আসার মতো একটা টাইটেল।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো বলছে যে পরিকল্পিতভাবে মাহফিলে মারামারি হয়েছিল, যার দরুন আর কি উনি আর মাহফিল করবে না বলছে।
মানে সে কি বলছে, করবেন না ভাই। আজ মানে আমাদের আজহারি, মানে আমাদের যাকে বলে হুজুর, ফেমাস হুজুর, মানে কি বলবো গাইস, ওখানে এমন কিছু ঘটেছে সেটা আমরাও জানি না।
আজহারি। হ্যাঁ
মানে গাইস আমরা এখনো ভিডিওটি এখনো দেখিনি।
হ্যাঁ, তা মানে বোঝা, তোমরা বুঝতেই পারলে ওখানে মারামারি হয়েছে,
হ্যাঁ, কিছু তো সামথিং তো কিছু একটা হয়েছে যার জন্য উনি এতটা মাহফিল করবে না, এতটা কথা বলেছে।
মানে যার জন্য উনি বলতে বাধ্য হয়েছে যে উনি আর কখনো মাহফিল করবেন না। আর উনি আগে তো মাহফিল করতো না, হঠাৎই মাহফিল করা শুরু করেছে।
অবশ্যই অবশ্যই।
আর কদিন শুরু করে উনি সবার কাছে ভীষণই ভীষণ ফেমাস হয়ে গেছে, যার দরুন এখান থেকে ওখান থেকে সবাই ওনাকে ডাকছে। আর ওখানে মানে উনি যেই জায়গাটায় যায় সেখানে মানে কোটি কোটি মানুষ আসে, এরকম একটা ব্যাপার।
কোটা মানে কোটি করে। আর গাইস মেন ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে গাইস, ওখান থেকে প্লিজ গাইস তোমরা চেক আউট করে নিও।
চেক আউট করে নিও।
তো চলো
তো চলো আগে দেখা যাক ভিডিওটা।
আজকের ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই, আমি মসজিদের হালাকা করব, 20 জন নিয়ে আমি দাওয়াতি কাজ করব, যথেষ্ট গুড ইনাফ। বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি, ইউটিউবার থাকে বেশি, নিউজ কাভারেজ বেশি, কিন্তু মন খুলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না। কিন্তু আমরা একটু কষ্ট করলে, একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব। আমি শুরুতে হাত জোর করে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে চুপ থাকতে বলেছি। কোনো ভলান্টিয়ার্স আপনাকে বলবে না, একজন আরেকজনকে বলবে না, একে অন্যকে বলার দরকার নাই, থামো, সরো, জায়গা নাই, কিছু বলার দরকার নাই, শুধু চুপ থাকতে হবে মেহেরবানি করে কয়েকটা মিনিট। আল্লাহর ওয়াস্তে যদি মেহেরবানি করে চুপ থাকতে পারেন, কয়েকটা কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। এইদিকে চুপ হয়ে গেছে মাশাআল্লাহ, এই দিকটাতেও আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি, জায়গা না হলে পেছনে চলে যাও, আমাকে দেখা লাগবে জরুরি না তো, এলইডি আছে ওখানেও দেখা যাবে, ওখানে চলে যাও। ধাক্কা ধাক্কি করে ঘেমে ঘর্মাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা। শীতের সিজন মনে হয়, আমি তো ঘামতেছি, হ্যাঁ ফ্যানটা বাড়াই দিতে হবে, ঘামতেছি টোটালি। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা ভাইদেরকে সুস্থ করে দেখ, আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক।
আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে থাকেন, কোনো আলোচনা করা যাবে না। আমি মেহেরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসুন, শান্ত হয়ে বসুন, আপনারা শান্ত হন মেহেরবানি করে। আর এই যে ঢিল ছোড়াছুড়ি করবেন না, পানি ছোড়াছুড়ি, ঢিল ছোড়াছুড়ি না। যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন, থাকেন। আজকে আমরা সবাই দায়িত্বশীল, আজকে সবাই দায়িত্বশীল। এই যে ইউটিউবার ভাই, এই যে এলইডি ভাই, বসে যান, ঠিক আছে, thank you, বসে যান। শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না, আমার সাথে কথা, বসে যান। আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা, ফ্রেম ঠিক হলে, ফোকাস হলে বসে যান, ঠিক আছে, ঠিক আছে। পেকুয়ার ভাইরা, তোমরা আজকে ইতিহাস গড়েছ। আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নীরবতা বজায় রাখতে হবে। আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। সকাল 10টা থেকে অনেক আলোচনা হয়েছে, অনেক, এত আলোচনার দরকার হয় না। গুরুত্বপূর্ণ দু একটা কথা, কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলেই যথেষ্ট। আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ, গুড ইনাফ। কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে। আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে, আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না, এটা হচ্ছে লাস্ট কথা, আল্লাহর ওয়াস্তে। আমি আবারও বলছি, I repeat, I repeat.
নমস্তে।
এই যে তোমরা সবাই young, the Gen Z of Pekua, তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো। এই যে প্যান্ডেলের পিছনে এখানকার 3 গুণ মানুষ, ওখানে এলইডি আছে, ওখানে বসে দেখো, কেউ কাউকে ধাক্কা দিবে না, আল্লাহর ওয়াস্তে। শেষ, আর বলবো না। যদি দেখি চুপ করেছো কথা বলবো, নাহলে চলে যাব, শেষ, এখানেই শেষ, বিদায়। কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে? যাবে, যাবে, যাবে। বাস। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই গলা খুলে আওয়াজ করে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
حمدا كثيرا طيبا مباركا فيه. يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
লাকাল হামদু বিল ঈমান,
لك الحمد بالإيمان،
লাকাল হামদু বিল ইসলাম,
الحمد بالإسلام،
লাকাল হামদু বিল কুরআন।
لك الحمد بالقرآن.
মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই অষ্টম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট মেহমানবৃন্দ এবং দেশ বরেণ্য প্রথিতযশা ওলামায়ে কেরাম যারা সকাল 10টা থেকে আজকের এই বিশাল তাফসিরুল কোরআনের ময়দানে আলোচনা করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের শুকরিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে, চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকের আমাদের এই প্রোগ্রামে প্রায় দীর্ঘ 5 বছর পর যে তাফসিরুল কোরআনের প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি, সেই প্রোগ্রামে আপনারা জয়েন করেছেন। আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের, electronics media, printing media, YouTuber ভাইদের। আজকে এই প্রোগ্রামের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, তারপরে র্যাব, দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পেকুয়ার ভলান্টিয়ার্স ভাইয়েরা, যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, মেধা দিয়েছেন, উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন, আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই।
বিডিআর বিডিআর।
সম্মানিত ভাইয়েরা, আমাদের সময় হাতে খুব কম। র্যাবের ভাইয়েরা কি পরিমাণে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতে যে, এটা বলে বোঝানোর মতো না। তো আমাদের দেশের ভাইয়েরা ইমোশনাল, আবেগী, অনেক আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই, ভুল করি, আমরা বুঝি না, লং রানে আমরা চিন্তা করতে পারি না। একটা নিঝুম নিস্তব্ধ পরিবেশ যদি দেয়া যেত, কথা বলতে পারতাম, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, সারা পৃথিবীর মানুষ এটা শুনতো, মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো। কিন্তু ধাক্কা ধাক্কি করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায়। কিছু বুলেট পয়েন্ট সাজিয়ে নিয়ে আসছে যেটা বলবো, এটা ব্রেন থেকে হারিয়ে যায়, আর মনে রাখতে পারি না। জান নিয়েই তো টানাটানি, আমি মনে রাখবো কি? জান নিয়ে টানাটানি। তো যদি আমরা প্রতিটা বড় বড় পাবলিক ইভেন্টে যদি এরকম করি, আমাদের পক্ষে কি আর ময়দানে কথা বলা সম্ভব হবে? বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই, আমি মসজিদের হালাকা করব, 20 জন নিয়ে আমি দাওয়াতি কাজ করব, যথেষ্ট, গুড ইনাফ। এটাই আপনারা চান নাকি? এটাই চান? তো একটু মেহরবানি করে চুপ করা যাবে না? জায়গা না হলে পেছনে চলে যান, কিন্তু যারা থাকবেন চুপচাপ, আওয়াজ করা যাবে না। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করার পরে যদি এটা ভায়োলেট করেন, জবাব দিতে হবে আল্লাহর কাছে। খবরদার, আল্লাহর ওয়াস্তে বলেছি।
আওয়াজ করা যাবে না ভাইয়েরা, এভাবে আলোচনা করা যায় না, মেহেরবানি করে আওয়াজ করবেন না, আমার দিকে তাকান। আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ধর্মীয় জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব। The importance of unity in our life. আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না? এই আপনাদের গলার আওয়াজ। আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না?
অবশ্যই চাই,
চাই। ঐক্যের কোনো বিকল্প নাই।
অবশ্যই।
গত 50 বছর তো দেখেছি এই ডিসইউনিটি, অনৈক্য, বিভেদ, বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে। এই যে দেখেন, কিছুদিন আগে
হুম,
আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস, উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে।
ফেমাস।
তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, আমরা সবাই উদ্বেলিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে, ঠিক কিনা বলেন? রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি, আমরা এক হয়েছি।
অবশ্যই।
এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা, বিভিন্ন ধর্মের, শুধু মুসলিম না, সবাইকে ডেকেছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য। যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই। আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে। কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ,
এটা তাহলে এই ইমেজটি এখানে ফেলে দাঁড়িয়ে
আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি। বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে?
অবশ্যই আছে, অবশ্যই,
আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয়, চিল্লায়, বলেন ঠিক কিনা? আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না।
অবশ্যই, অবভিয়াসলি ঠিক।
ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই। সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল। ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে। ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে, এটার কি আছে? আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে?
আচ্ছা,
আওয়াজ করে বলেন, ক্ষমা আছে?
ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
হ্যাঁ,
আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন।
হুম, হবে একদম।
গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে।
অবশ্যই।
Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ? ভয়েস অফ আমেরিকা, কথা বোঝে নাই বোধহয়।
হুম,
ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট? না। ভয়েস অফ আমেরিকার জরিপ, বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে। শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে। তারা সারা পৃথিবীতে গুজব, ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে।
মাইক্রোসফটের খুবই বড় কোম্পানি।
এর মধ্যে 1 নম্বরে এসেছে ভারতের নাম।
তো বন্ধুরা, ভিডিওটি তোমরা তো সবাই দেখলে যে কি কারণে রেগে যে কথা বলেছে, মানে একটা মানুষদের মানে একটা মানুষ না, মানে অসংখ্য মানুষ গাইস, আর কিরকম ভিড় হয়েছে তোমরা যে যে গেছিলে সেটা অবশ্যই কমেন্টে জানিও।
একদম। উনি টোটালি রেগে গিয়ে কথাটা বলেছে, এমনি কথাটা বলেনি, টোটালি রেগে গিয়ে। হুম।
মানে উনি এতবার বারণ করেছে যে তোমরা শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
আর ওখানে এলইডি এলইডি সিস্টেম আছে, যার দরুন কিন্তু আমি ধরি এখানে বসে থাকি, ওনাকে সামনে স্ক্রিনে দেখতে পাবো, তো সেই একই ব্যাপার তো।
অবশ্যই না একই ব্যাপার, ওরকম একই ব্যাপার না যে ফেস টু ফেস দেখা, স্ক্রিনে দেখা, স্ক্রিনে তো সবাই দেখতে পারে তাই না?
কিন্তু তাও উনি উনি যদি স্টেজে বসে থাকে, আমি যদি এতটা দূরে থাকি, আমি ওনাকে এইটুকুর বেশি দেখতে পাবো না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এবার তাও মানে একটা কথা আছে না, যদি তুমি যদি আল্লাহকে যখন ফেস টু ফেস দেখতে কিরকম দেখতে, মোবাইলে তো দেখেছো, সাপোজ কিরকম দেখতে, এবার উনিও তো সেম একই মানুষ, তো ওনাকে সবাই শ্রদ্ধা করে, সবাই অনেকে অনেক রকমের ইয়ে আছে তো।
আর উনি কিন্তু ওখানে একটা কথা বলেছে সত্যি, যে নিজের চরকায় আগে তেল দাও, মানে অন্যের চরকায় তেল কম দিয়ে নিজের চরকায় তেল দাও।
হুম, চরকায় তেল দাও, নিজের চরকায় বেশি তেল তেল দাও। তো উনি সেটা এখানে বোঝাতে কি চাচ্ছে, আমি কোনো দেশকেই উল্লেখ করে কিছু বলতে চাচ্ছি না, সবাই বুঝে গেছো কি বলতে চাচ্ছে উনি।
হ্যাঁ, ছোট করবো না। হুম।
তো আমার একই কথা, তুমি তোমার নিজের চরকায় তেল দাও, তোমার আদার্স আমার চরকায় তেল দিতে আসতে হবে না।
আর এটাও আমার রিকোয়েস্ট আছে তোমাদের কাছে, যে উনি এরপরে যেখানে যেখানে আর কি মাহফিলে যাবে, প্লিজ এরকম অবস্থায় করাটা উচিত হয় না।
যাবে। হুম, এরকম এরকম অবস্থা করে উনিও দেখো একটাই।
মানে ওনারই একটাই গলা, একটাই মানে কত জোরে বলবে আর।
আর উনি তো একটা কথা বেশ বললোই যে উনি ভেবে এসেছে অনেক কিছু, যে অনেক কিছু বলবে, কিন্তু গাইস
কিন্তু মাথা থেকে সব বেরিয়ে গেছে, তোমাদের ওই কীর্তি গলা দেখে মাথা থেকে বেরিয়ে গেছে। তো <chuckles> কারা কারা গেছিল ওনার মাহফিলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশন জানিও, আর তোমাদের ভিডিও কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও কিন্তু।
তার মাথার থেকে টোটালি মানে মেমোরি ডিলিট হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করে যেও, আর কার সেটাই অবশ্যই কমেন্ট করে যেও, আর কার আশেপাশে এরকম মাহফিল আছে সেও আমাদের কমেন্টে জানিও, আমরাও গাইস যাবো, অবশ্যই জানিও।
কোথায় কোথায় মাহফিল হয়েছে আমাদেরকে অবশ্যই জানিও।
আর তোমাদের কি ধরনের ভিডিও চাও গাইস সেটাও আমাদের কমেন্টে জানিও, সেই রকম ধরনের আমরা ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে।
একদম। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই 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 করো।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো প্লিজ গাইস, অবশ্যই করো, কারণ তোমরা যদি আমাদের পাশে না থাকো গাইস তো আমরা কিছুই না।
হ্যাঁ, তাহলে তো আমরা এরকম ভিডিও করতেও পারবো না, ইন্টারেস্টও পাবো না, এই আর কি।
পারবো না। অবশ্যই অবশ্যই তোমরা আমাদের পাশে আছো বলেই আমাদের এতটা ইন্টারেস্ট ভিডিও করার।
একদম। তো চলো।
তো চলো আজকের মতন এখানেই।